নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির একটা দুর্দান্ত আর একদম নতুন ধরনের রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা ফুলকপি। তো ফুলকপিটাকে প্রথমে কেটে নেব। ফুলকপির যে ডাঁটাগুলো আছে সেটাকে বাদ দিয়ে দেবো, আর গোটা ফুলকপিটাই আমার লাগবে আজকের রেসিপির জন্য। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এর জন্যে রেসিপির জন্যে আমার লাগবে কিছু মটর ডাল। তো কিছু মটর ডালকে আগে থেকে আমি ভিজিয়ে রেখেছি। এখন একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে পুরো ফুলকপিটাকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু জল, ওই ধরুন এক বাটি মতো জল দিয়েছি, অল্প একটু জল দিলেই হবে। এইবারে ফুলকপির ওপরে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। অবশ্যই হলুদ আর লবণটা দেবেন। এবারে দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। উপর দিয়ে দিয়ে দেওয়ার পরে প্রেশার কুকারের ঢাকাটা লাগিয়ে প্রেশার কুকারটা উনুনে চড়িয়ে দেবো। দুটো মাত্র সিটি হতে দেবো, ততক্ষণ প্রেশারটা বসানো থাক। আর দুখানা মাত্র সিটিতেই কিন্তু প্রেশার কুকারটা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। দুটো সিটিতেই ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে। এরকম থাক ততক্ষণ ফুলকপিটা ঠান্ডা হোক। দুটো সিটি হয়ে গেছে। এবারে চলে যাব যে ডালটা নিয়েছিলাম তার মধ্যে এক ইঞ্চি আদা আর পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা, আদা আর ডালটাকে আমি শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সির জারে বেটে নিতে পারেন বন্ধুরা, তবে এটা কিন্তু একটু শুকনো শুকনো বাটতে হবে, কোনো রকম জল জল ভাব যেন ডালের মধ্যে না থাকে। আর কথা বলতে বলতে ডালটা বেশ ভালো বাটা হয়ে গেছে। খুব মিহি করে বাটার দরকার নেই, ডালটা একটু ছিবড়ে ছিবড়ে হলেও চলবে। এবারে একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি গোটা জিরে, গোটা ধনিয়া, আদা এক ইঞ্চি আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে শিলপাটাতেই আমি মিহি করে পেস্ট করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে মিক্সির জারে করতে পারেন, তবে মাথায় রাখবেন ডালের মধ্যে খুব বেশি জল দেওয়া যাবে না। আর এই রান্নাটা গোটা মশলাই করলে বেশি ভালো হবে। মশলা তৈরি হয়ে গেছে, আমি সাইডে সরিয়ে রেখেছি। এখন দেখুন ফুলকপিটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। ফুলকপিটাকে তুলে নেবো, একটু জল ঝরিয়ে নেব। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এখন যে ডাল বাটাটা আমি করে নিয়েছি তার মধ্যে সেদ্ধ করা ফুলকপিটাকে গোটা ডাঁটি শুদ্ধই দিয়ে দেবো। একটু ভেঙে ভেঙে খুব ভালো করে ওই ডালের সাথে মাখিয়ে নিতে হবে ফুলকপিটাকে। এবারে দেখুন ফুলকপিটাকে ভেঙে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, আদা আর ধনিয়ার যে বাটাটা করে রেখেছিলাম সেটা হাফ চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মাথায় রাখতে হবে ফুলকপিটা কিন্তু সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী আমি লবণটা এখানে অ্যাড করলাম। সমস্ত কিছুকে ডালের সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে ডালের সাথে এরকমভাবে মেখে নেব। আপনারা চাইলে এর মধ্যে গোটা জিরে বা গোটা জোয়ান দিয়ে দিতে পারেন। আমি এখানে জোয়ান বা জিরা কিছুই দিইনি। এখন আমাদের ফুলকপি আর ডালটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এটাকে সাইডে সরিয়ে রেখে এখন একটা কড়া বসিয়ে নিয়েছি। আর কড়ার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা তেল। তেল দিয়ে এক খোলা কিন্তু বড়া আমার ভাজা হয়ে গেছে, সেটার সময় আমি কিন্তু ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। এখন একটু ছোট ছোট করে ঠিক টোবা টোবা করে, মানে যেরকম ধরুন ওই রস বড়ার সাইজের ফুলকপিগুলোকে বড়া বানিয়ে নিতে হবে। খেতে কিন্তু ভীষণই সুন্দর হয় বন্ধুরা। এগুলো আপনারা শুধু শুধু খেয়ে নিতে পারবেন। সন্ধ্যার সময় চায়ের সাথে এই বড়াগুলো খেতে ভীষণ টেস্টি হয়। আর এগুলো দেখুন যে কটা কড়াতে ধরেছে সে কটা দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে লালচে করে মিডিয়াম ফ্লেমে মচমচে করে ভাজতে হবে। শুধু শুধু খেয়ে দেখবেন বন্ধুরা, এগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, যেহেতু ডাল এটা মচমচে হয় বেশি। এবারে দেখুন উল্টে পাল্টে লালচে করে এইভাবে বড়াগুলোকে সব ভেজে নিয়েছি। সমস্ত বড়াগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন কতটা সুন্দর একেবারে গোল গোল টোপ গোল গোল ফুলে টোবা টোবা হয়ে গেছে বড়াগুলো। এবারে এগুলোকে আমি তুলে নেব। সমস্ত বড়াগুলো কিন্তু আমার ভাজা এখন রেডি হয়ে গেছে। আর বড়াগুলোকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে কেমন হয়েছিল। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না দেখেন, কোথাও স্কিপ করেন, তাহলে বুঝতে পারবেন না আজকের ফুলকপিটা আমি কি পদ্ধতিতে রান্না করেছি। একই রকম ফুলকপির তরকারি কিন্তু আপনারা খেয়েই থাকেন। এইভাবে একবার ফুলকপিটা বানিয়ে দেখবেন, দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা যে ক্রিস্পি হয়েছিল আওয়াজটা কিন্তু আমি শোনাতে পারলাম না। এখন যে তেল আছে তার মধ্যে আমি দুটো আলুকে ঠিক এইরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এই আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব।
এটাকে বড়াগুলোকে আমি তরকারি তৈরি করব, তার জন্যে আমি এখানে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বড়াগুলো শুধুও খেতে পারেন, তবে গরম গরম ভাতে এই ফুলকপির বড়া দিয়ে তরকারি খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। এখন আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আর প্রচণ্ড শরীর খারাপ বন্ধুরা, ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে। আলুগুলো ভাজার পর যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা ভাজ পাঁচ ফোড়ন। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। আদা, গোটা জিরে, গোটা ধনিয়া আর কাঁচা লঙ্কার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কেটে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, লবণটা বুঝে দেবেন, আর দিয়ে দেব কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এর মধ্যেই আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে সমস্ত মশলা দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে কষবো। আর এখানে হাফ বাটি মতো একটু জল দিয়ে দেবো, কারণ দেখুন মশলাটা দেওয়ার পরে একেবারে শুকনো হয়ে গেছে। একটু জল দিয়ে মশলাটা আলুর সঙ্গে খুব ভালো করে কষলে তবেই কিন্তু তরকারির টেস্টটা সুন্দর আসবে। তার জন্যে হাফ বাটি মতো জল অ্যাড করলাম। জলটাকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এই জলটাকে পুরো শুকিয়ে নিতে হবে। আর জলটা যখন একদম টেনে গিয়ে পুরো মশলাটা কষে গিয়ে যখন তেল ছাড়তে শুরু করবে, দেখুন ঠিক এরকম, তখন কিন্তু খুব ভালোভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন দেখুন তেল ছাড়তেও শুরু করেছে। এবারে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ অনুযায়ী চিনি। যেহেতু নিরামিষ তরকারি, একটু চিনি দিলে খেতে ভীষণই টেস্টি হয়। এবারে বন্ধুরা এখানে পরিমাণ মতো আমি জল ব্যবহার করব, তাতে আলুটা সিদ্ধ হয়ে যাবে আর ঝোল ঝোলও হবে, কিন্তু খুব বেশি ঝোল আমি করব না। তো দেখুন এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলার সাথে আলুটাকে খুব ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। এবারে উপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো।
ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে। আর দেখুন দশ মিনিটের পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি, আলুটাও পুরো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু বেশ ঘন হয়ে গেছে বন্ধুরা। এখন এর মধ্যে বড়াগুলোকে আমি দিয়ে দেবো। বড়াগুলো কিন্তু খেতে ভীষণই টেস্টি হয় বন্ধুরা। এইভাবে একবার এই ডালে ডাল আর ফুলকপি দিয়ে বড়াটা বানিয়ে এইরকমভাবে ঝোল করে খেয়ে দেখবেন, ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গে দারুণ সুন্দর লাগবে। এবার উপর দিয়ে একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। মিনিট দুয়েক একটুখানি মিডিয়াম ফ্লেমে আমি ফোটাতে থাকবো। এর মধ্যেই কিন্তু বড়াগুলো আরও একটু ফুলে যাবে আর বেশ ঝোল টেনে নেবে। দেখুন খুব বেশি কিন্তু আমার ঝোল নেই, যেহেতু ভাত দিয়ে খাবো। তো দেখুন আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর এটা ঠান্ডা হলেই কিন্তু ঝোলটা আরও টেনে নেবে, সুতরাং আর বেশি ফোটাবো না। এবারে আমি তরকারিটাকে নামিয়ে নেব। তরকারিটাকে নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখাবো যে কেমন হলো। দেখুন বন্ধুরা বড়াগুলো কীরকম টোবা টোবা হয়েছে, ফুলে গেছে, জাস্ট ডবল হয়ে গেছে ফুলে। আর তরকারিটা নামিয়ে নিয়েছি, যেমন সুন্দর কালার হয়েছে, খেতেও ভীষণ টেস্টি ছিল। আশা করছি আমার আজকের এই ফুলকপি বড়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।